বলেছিলাম বাড়িটা ঘুরিয়ে দেখাবো। গুড আফটারনুন ফ্রেন্ড, আমি আবার চলে এসেছি ব্লগটা নিয়ে। দেখো বাড়ির এটা উঠোনটা, মানে ঢোকার গেটটা, ঠিক আছে। এটা পিছন দিকটা গাছ রয়েছে, দোতলা বাড়ি, এটা নিচটা, ঠিক আছে। দেখো নিচটা কি সুন্দর, দেখো এটা সামনেটা কি দারুণ না এই জায়গাটায়। সে দেখবে আমরা সিনেমায় দেখেছি, বসলেই বেশ দারুণ লাগে। আর ওইটা দেখতে পাচ্ছ, ওটা এনটিপিসি ওয়াটার, আর পাশ দিয়ে দেখো ওটা গঙ্গা বয়ে গেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে জবা ফুল গাছ। এ দেখো এখানে ঢোকার এন্ট্রান্সটা, এই দেখো, দেখো এখানটায় একটা খুব সুন্দর মতো করা রয়েছে খাম টাইপের। এ দেখো এদিকেও কত বাগান, আর ওদিকটা ওদের আগের পুরনো বাড়িটা। তো এবারে আমরা ঢুকলাম, এ দেখো এই রুমটায় আমরা আছি, এটা গেস্ট রুম, ঠিক আছে। এ দেখো ডাইনিংটা, এটা ডাইনিংটা দেখো কত সুন্দর। এটা আর একটা রান্নাঘর। এ দেখো ডাইনিংটা কত সুন্দর ডাইনিংটা। ওরা সবাই বসে বসে ক্যারাম খেলছে বাচ্চারা, বাচ্চারা বসে। দেখো উপরটা কি সুন্দর, ঠিক আছে। এবারে এই রুমটা দেখো, এই রুমটা দেখো, এ দেখো এই একটা রুম, এ দেখো ওইদিকে ওইটা একটা রুম, এটাও একটা রুম, এখানে রেস্ট নিচ্ছে। এটাও একটা কিচেন, ঠিক আছে। এই রুমটায় রেস্ট নিচ্ছে ওর ছোট যা, ওরা দুই ভাই। এইবারে এবার দেখো দোতলায় উঠে যাচ্ছি। দেখো দোতলায় দেখো এটা হচ্ছে একটা বারান্দা, ঠিক আছে। দেখো কি সুন্দর বারান্দাটা। আর ওই দেখো এনটিপিসির কোয়ার্টারগুলো, আর মাঝখান দিয়ে গঙ্গা চলে গেছে, কি সুন্দর। দেখো এখান দিয়ে আবার সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। উঠে গিয়ে দেখো বাঁদিকে একটা বেশ বড় রুম, দেখো কত বড় রুমটা, দেখেছো কত সুন্দর রুমটা। এটা কাজ চলছে, এটা কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন রয়েছে এখন। দেখো এটার সাথে অ্যাটাচ, মানে কি বলে ওই ঝুলন্ত বারান্দা। আর এটা হচ্ছে ডাইনিংটা, দেখো কি সুন্দর। এটা আর একটা রুম, ঠিক আছে, এটা একটা রুম, এটাও একটা রুম, তালা দেওয়া। এই পাশে একটা রুম আছে, তালা দেওয়া রয়েছে রুমটা। এরপর দেখো এদিকটাও সেম, এখানেও দেখো একটা বড় রুম, কি সুন্দর রুমটা দেখেছো, কত সুন্দর করে ফল সিলিং করা, কি সুন্দর রুমটা দেখো। আর এটা হচ্ছে পায়খানা বাথরুম। আবার এখান থেকে বেরিয়ে গেলাম ডাইনিংয়ে। আবার এটা একটা রুম, আর দেখো এটাও আর একটা রুম। আর এইখানে দেখো, এখানে হচ্ছে ঝুলন্ত বারান্দাটা। দেখো এখান থেকে এনটিপিসিটা দেখতে পাচ্ছ, এনটিপিসির মাঝখান দিয়ে বয়ে গেছে গঙ্গা। দেখো আমি একটু এগোলাম, ভিডিওটা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই মাঝখান দিয়ে যেটা গেছে দেখতে পাচ্ছ সবাই, ওইটা হচ্ছে গঙ্গাটা। আজকে এই দেখো গঙ্গাটা, ঠিক আছে, দেখেছো গঙ্গাটা? আজকের মতো এবার উপরে তিনতলা, আজকের মতো।